আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সারাদিন মাহমুদের খুঁটিনাটি শেয়ার করবো আপনাদের সাথে। আজকে ওর ক্লাস বন্ধ ছিল, ওই জন্য বাসায় আছে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করছে, নাস্তা করে বাসায় আমার সাথেই ছিল। তো আমি কাঁঠালের বিচি নিয়েছিলাম, চামড়া উঠে পানিতে ভিজিয়ে রাখবো। তো আমার সাথে হেল্প করতেছে, আমি বলছি যে আমাকে একটু হেল্প করো, আমার সাথে হেল্প করতেছে। দেখেন ও আমার সাথে কাজ করে। এরপরও বাসায় আজকে বের হয় নাই, বাসায় ছিল, ঘরের মধ্যে খেলবে, ফুটবল খেলবে। এখন একা একা কার সাথে খেলবে? তো আমার সাথে খেলবে, আম্মু ওকে বল ছুঁড়ে মারবে আর ও পা দিয়ে খেলবে। কেউ ছিল না বাসায়, বাসার মধ্যে নিজে নিজে একা একা খেলাধুলা করবে। তো এই জন্য আম্মুকে সাথে নিয়েছে খেলোয়াড় হিসেবে। ও আম্মুকে নিয়ে আজকে খেলবে। ওকে ফুটবল নিয়ে একা একা খেলছে, আর মাঝে মাঝে আমি ওকে ছুঁড়ে মারছি, তারপরে খেলছে। একবার পা দিয়ে আবার মাথা দিয়ে হেড দিবে এগুলা। এরপরে আবার কিছুক্ষণ বিরতি নিচ্ছে, নেওয়ার পরে এখন কিউব নিয়ে বসছে, কিউব মোবাইল নিয়ে বসছে, কিউব সূত্র দেখে কিউব মিলাবে, ওটা নিয়ে কিছুক্ষণ ব্যস্ত ছিল। এরপরে হচ্ছে মাদ্রাসায় তো টিফিন নেওয়া হয়, এই সময় টিফিন খাওয়া হয়। ওই হিসেবে আজকে আর কি ওর ক্ষুধা লাগছে, কিছু খাবে, এই জন্য গোটা আম ছিলে খাবে, এই জন্য গোটা আম খাচ্ছে আর কি। ওর খুব পছন্দ, পুরো আম ছিলে একা একা বসে খাবে, কেটে দিলে খাবে না, এভাবে খাবে, ওর ইচ্ছে হয় এভাবে খাওয়ার জন্য, এভাবে খেতেও পছন্দ করে। এরপরে আবার বাইরে ঝড় হয়েছে, ঝড়ে বাইরে আম পড়ছে, আম কুড়াবে। পরে একটা আম পড়ছে, ও শুনছে, এখন আমটা নিয়ে আসতেছে। আমগুলো অনেক সুন্দর, যে আম কুড়াইছে ও। এরপরে বাইরে চলে গেছে, এই যে সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি। বাইরে আজকে খুব একটা বের হয়নি, কারণ আজকে তো জানেন সবাই বৈরী আবহাওয়ার কারণে কেউ বাসার বাইরে নাই। কিছুক্ষণ পরে হালকা হালকা বৃষ্টি হয়, ঝড় বাতাস আসে। আর পাশে অন্যরাও কেউ ছিল না খেলার মতো, একা একা আজকে সারাদিন খেলছে। তো সাইকেল নিয়ে খেলার পর এখন বৃষ্টি আসতেছে, হঠাৎ করে অনেক বৃষ্টি, জন্য সাইকেল নিয়ে ঘরে চলে আসছে। তো আসার পরে আর কি করবো এখন, ওই যে আমি বলছি যে আমি আর খেলতে পারবো না, এখন নিজে নিজে খেলবে। কিভাবে খেলবে দেখেন কি বুদ্ধি বাইর করছে, বলটাকে ঝুলাই রাখছে, ঝুলাই নিজে নিজে মারবে। তো দেখছেন কেউ এরকম? যদি কেউ ছোটবেলায় করে থাকেন কমেন্টসে জানাবেন। তো কেমন লাগছে সবার কাছে দুষ্টুমিগুলা?